হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back my another new video. তো আজকে আসছি আমি চিকেন রেসিপি রান্নার জন্য। তো আমি আগে থেকে সব কিছু রেডি করে নিয়েছিলাম। তো আমি এখন রান্নার জন্য প্রস্তুত। তো আমি এখন পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজ ভাজা ভাজা করে আমি কষিয়ে নিতেছি। তো আমার পেঁয়াজটা হালকা একটু কালার হওয়াতে আমি একটু মশলা দিলাম। এখন মশলা দিয়া লাড়াচাড়া দিতেছি। তো আমি এখন মুরগি দিয়ে দেবো। তো মুরগি দিয়ে দিলাম। তো মুরগি দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নেব ভালোভাবে। তো আপনারা সবাই ভালোভাবে যতটুকু সম্ভব কষিয়ে নেবেন। তারপর আমি এখন দুধ দিয়ে দেব। তো আমি এখন এটা খুললে এখন আমি দুধ দিয়ে দিতেছি। তো আমার দুধ দেওয়া হয়ে গেলে বাদে আমি এটা একটু নাড়াচাড়া দিয়ে ঢেকে দেব। তো আপনারা দেখতে পারছেন। তো আমি এখন ঢেকে দেব। তো গাইস, যদি আপনারা জানেন আমি কী রেসিপি বানাচ্ছি, তো অবশ্যই এটা জানাবেন, এটা রেসিপিটা কী দেওয়া যায়। আর আমার ভিডিও এখানে শেষ, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।